Good morning বাবু।
Good morning.
Good morning.
Good morning.
কি হচ্ছে ঘুম থেকে উঠে উঠেই? সব গরম জল খাবে তো?
হ্যাঁ করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি রান্না করো।
হ্যাঁ, কারেন্ট নেই, দিচ্ছি দাঁড়াও।
নতুন বছরের প্রথম সকাল, ঘুম থেকে উঠেই বাবুকে দেখলাম বই নিয়ে বসেছে, আর মা আর ছেলে খোশ মেজাজে গল্প করছে, আপনারা তো দেখতেই পেলেন। আর আমার দায়িত্ব এই রান্নাঘরে, আজকে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট বানাবো, নতুন বছরের নতুন এক্সপেরিমেন্ট। মামনিবাবু আছে, ওনাদেরও ভালো লাগবে। ওনারা এরকম পরোটা কখনো খাননি, আর এই শীতকালে না ভাজা পোড়া একটু পরোটা লুচি খেতে ভালো লাগে। যাই হোক, প্রথমে একটুখানি গরম জল মধু সবাইকে দিয়ে নিই, তারপরে রান্না শুরু করব। আর তার সাথে বানাবো শীতের একটা সুন্দর সবজি। এতদিন ডাবরের মধুই আমরা প্রেফার করতাম, তবে ডাবরের মধুর নিচেও দেখছি চিনির মতন একটা লেয়ার জমে যাচ্ছে, কেন জমছে বুঝতে পারছি না। তো এই নতুন একটা কোম্পানির মধু উত্তম এনেছে হামদার্দ, ভালো খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার তো ডাবরের থেকেও বেশি ভালো লেগেছে। জলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, খেতে গেলে মুখে ছ্যাঁকা লাগতে পারে, তাই একটু ঠান্ডা জল মিশিয়ে একটু ঈষাদুষ্ণ করে নিলাম। এতদিন আমাদের টোনাটুনির সংসার ছিল, মামনিবাবু আসাতে আমাদের সংসারটা ভরে উঠেছে। সারাক্ষণ গমগম করছে বাড়ি, আর মামনিবাবুর সাথে এত গল্প এত কথা জমেছিল। মামনি তো সর্বক্ষণ ছায়াসঙ্গীর মতন আমার সাথে রয়েছে। আমার ছোট্ট রান্নাঘর সবসময় আমার পাশে দাঁড়িয়ে থাকে। চলুন ওনাদেরকে জলটা দিয়ে দিই, তারপরে নিজেও খেয়ে নিই। বছরের প্রথম দিনেই আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু কথা। প্রত্যেকটা বছর আসে, প্রত্যেকটা বছর চলে যায়, তিনশো পঁয়ষট্টি দিন, তার হিসেব থাকে না আমাদের বেশিরভাগ মানুষের কাছেই। আমরা জানিই না বছরের শুরুতেই আমরা এই বছর থেকে কি চাই, এই বছরে আমাদের অ্যাচিভমেন্টটা কী। আমি প্রথমেই বলবো যে নিজের চাহিদার একটা লিস্ট তৈরি করে নিতে, প্রায়োরিটি অনুযায়ী, সেই অনুযায়ী একটা প্ল্যান করতে। বছরটাকে সম্ভব হলে তিন মাস অন্তর অন্তর চারটে ভাগে ভাগ করে নিতে, আর যে জিনিসটি আমার প্রয়োজন বা যে লক্ষ্য আমি ভেদ করতে চাইছি তাকেও চারটে স্টেপে ভাগ করতে। প্রতি তিন মাসে একটা করে স্টেপ আমি কমপ্লিট করব। এইভাবে যদি ভেবে নেওয়া যায় তাহলে কম সময়ে নিজের লক্ষ্য ভেদ করা সম্ভব। একটু এক্সাম্পল দিই, আমার যেমন দু হাজার পঁচিশের লক্ষ্য ছিল ইউটিউব চ্যানেলটাকে একটুখানি দাঁড় করানো, ফুল ডেডিকেশন দিয়ে ভিডিওগ্রাফি করা, আর বাড়িটাকে রং করা, একটু গুছিয়ে নেওয়া বাড়িটাকে। তা আমি মোটামুটি করতে পেরেছি, আমি খুশি। এই রকম ছোট্ট ছোট্ট চাহিদাগুলো যদি আমরা পূরণ করতে পারি তাহলে কিন্তু বেশ ভালো লাগে বছর শেষে যখন নিজের লক্ষ্য পূরণ হয়। যাই হোক, শুরুতেই অনেক ভারী ভারী কথা বললাম, অনেকের মনে হতে পারে ম্যাডাম জ্ঞান দিচ্ছেন, কিন্তু কি করব বলুন, ছাত্রছাত্রীদেরকে নিয়েই তো আমার জীবন, অনেকখানি অংশ তারা দখল করে রয়েছে, তাদের জন্য অনেক কিছু চিন্তাভাবনা হয়, তো তাদেরকে একটু মাঝে মধ্যে পথ দেখানোর চেষ্টা করি মাত্র। যদিও আমি নিজেই দিশেহারা, নিজের এই ক্ষুদ্র জ্ঞান নিয়ে জানি না ওদেরকে সঠিক পথ দেখাতে পারি কি না। যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর এখন বলি যে ব্রেকফাস্টে আমি কি বানাতে চলেছি। প্রথমেই তো বলেছিলাম আপনাদেরকে পরোটা বানাবো, হ্যাঁ সুজির পরোটা, তার সাথে ব্রকলি, মটরশুঁটি, গাজর আর আলুর তরকারি। তরকারিটা ভীষণ সিম্পল, জাস্ট ভাজা ভাজা করে একটু জল দিয়ে একটু লবণ দিয়ে নামিয়ে নেওয়া। এর মধ্যে কোনো মশলা আমি দেবো না, আর কাঁচা লঙ্কা দিয়েছি, মামনি মশলা বেশি পছন্দ করেন না। আর এই যে ডোটা মেখেছি এর মধ্যে কী কী আছে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো একটু বলে দিই। এর মধ্যে আছে সমপরিমাণ সুজি, সমপরিমাণ বেসন আর সমপরিমাণ ময়দা, আর তার মধ্যে দিয়েছি একটুখানি সাদা জিরে আর একটু জোয়ান হাতে ঘষে, আর সামান্য একটু হলুদ, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতন লবণ, আর সামান্য একটু মিষ্টি। মিষ্টি হিসেবে আমি ব্যবহার করেছি জ্যাগারি পাউডার, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এই ডোটাকে একটু নরম করে মাখতে হবে, মেখে ঢেকে রেখে দিতে হবে, কারণ সুজিটা একটু ফুলবে। পুরো সুজিটা রেস্ট হয়ে যাওয়ার পরে তারপরে ডোটাকে আবার একটু মেখে নিতে হবে। যদি মনে হয় যে না তাও নরম আছে, তখন আরেকটু আপনি আটা বা ময়দা দিয়ে ওটাকে শক্ত করে আপনার যেরকম প্রয়োজন সেরকম ডো বানিয়ে নিতে পারেন। তারপরে এরকম পরোটার মতন বেলে ঘিয়ে ভাজতে পারেন বা সাদা তেলে ভেজে নিলেই হয়ে গেল। এই হাড় কাঁপানো শীতে এরকম গরম গরম পরোটা আর সাথে এরকম একটা হালকা তরকারি সকালবেলায় কিন্তু দারুণ জমবে, আর হেলদিও বটে। যেহেতু জোয়ান আছে, আপনার কিন্তু কোনো গ্যাস বা অ্যাসিডিটি হবে না, হজমটা ভালোই হয়ে যাবে। আমার শ্বশুরমশাই সকাল নটার মধ্যে খাবার খেয়ে নেন, কিন্তু আজকে এত ঠান্ডা পড়েছে না, এখন সাড়ে নটা বেজে গেছে। তো আমি একটু টেনশানে আছি যে বাবু হয়তো এক্ষুনি এসে ডাইনিং টেবিলে বসে পড়বেন। আসলে উনি খেতে চান না, কিন্তু টাইম মতন এসে ডাইনিং টেবিলে বসে যান আর ঘড়ির দিকে তাকাতে থাকেন। এটাই হচ্ছে সিগন্যাল। মানে আমার পুরো প্যালপিটেশন শুরু হয়েছে নটা বেজে যাওয়ার পর থেকেই, যদি আমার খাবার রেডি না থাকে। উনি ভীষণ পাংচুয়াল, মানে ওনার কাছ থেকে না অনেক কিছু শেখার আছে। যাই হোক, মামনিকেও দিয়ে দিই, দাঁড়ান। ওনারা এরকম পরোটা এর আগে কখনো খাননি, সত্যি কথা বলতে আমিও এর আগে কোনো দিনও বানাইনি, খাইওনি। মামনিকে জিজ্ঞাসা করলাম, বললেন খুব সুন্দর হয়েছে খেতে, আমাদেরটাও তৈরি, চলুন আমরা দুজনেও খেয়ে নিই।
তরকারি খাবে মিষ্টি খাবে।
তারপরে
ধনে পাতা একটু পেঁয়াজ ইয়ে খালে ভালো হতো। চিনি দেওয়া, হ্যাঁ।
না না, ওই গুড়।
অনেস্ট রিভিউ দিচ্ছি, সত্যি ভীষণ ভালো হয়েছে। মামনিবাবু খেয়ে ভীষণ হ্যাপি। উত্তমকে জিজ্ঞাসা করি, দাঁড়ান।
কেমন হয়েছে খেতে? ভালো। বাবু ঠিকই বলেছে, শুধুই খাওয়া যায় এগুলো।
আজ দুপুরবেলায় আমাদের নিমন্ত্রণ মায়ের বাড়িতে আছে পিকনিক। পাড়ার সমস্ত লোকজন নিয়ে প্রত্যেক বছর শীতকালে মা পিকনিক করে। বছরের প্রথম দিনে আমার ছুটি থাকলেও উত্তমের ছুটি নেই, তাই ও যেতে পারবে না, আমরা তিনজন যাব। অনেক রকমের কাজকর্ম ছিল, তাই আর ভিডিও শ্যুট করতে পারিনি মাঝখানে অনেকখানি। আমরা চলে এসেছি মায়ের বাড়িতে। আর নতুন বছরে দেখলেন দুই বেয়ানকে কেমন কোলাকুলি করলো। এত ঠান্ডার মধ্যে মায়ের কোনো অলসতা নেই। বারো তেরো রকমের পদ মায়ের রান্না হয়ে গেছে। কত কিছু রান্না করেছে দেখুন। আমি তো তাও লেট, এখন বাজে ঘড়িতে তিনটে। আমার আসতে আজকে একটু দেরি হয়ে গেল।
গাছগুলোতে তো লেবু হয়েছে।
মামনি আমাকে বলছে অত ফুল গাছ না লাগিয়ে কিছু ফলের গাছ, সবজি গাছ লাগালেই তো পারতে, কিন্তু কে যত্ন করবে বলুন, অত সময় তো আমাদের নেই। তাই মামনিকে বললাম তুমি থেকে যাও পার্মানেন্টলি আমাদের কাছে, গাছের যত্ন করো আর আমি তোমার হেল্পার হয়ে থাকবো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মামনি তো কিছুই খাবে না, কারণ দুপুরবেলায় জোর খাওয়া দাওয়া হয়েছে। মামনি বলেছে একটুখানি মুড়ি আর ছাতু খাবে। আর শ্বশুরমশাইয়ের জন্য রুটি বানিয়ে দিয়েছি, ওনার রুটি খাওয়া হয়েও গেছে। আর আমরা তৈরি হয়ে গেছি, নতুন বছরে তো একটু ঘুরতে যাবোই, তাই না? সকাল থেকে একবারের জন্য আপনাদেরকে নতুন বছরের উইশ কিন্তু আমি করিনি, করছিলাম উত্তমের জন্য অপেক্ষা।
Happy new year.
Amader Dinratri পরিবারের প্রত্যেককে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক, সমস্ত অপূর্ণ আশা পূরণ হোক আপনাদের।
চলুন একটু ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি।
গতদিনের ভ্লগে রূপাকে তো দেখেছেন, জানেন ও এখানেই রয়েছে। আর তিন বোন একসাথে থাকলে আমাদের ভীষণ মজা হয়, এটাও আপনারা জানেন। সবাই মিলে এখন যাচ্ছি আমরা একটুখানি ডিনারে। কোনো সাসপেন্স না রেখে আপনাদেরকে বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আপনাদের চিরপরিচিত জায়গা আর আমাদের ভীষণ প্রিয় সেই মাদারসাট। মাদারসাটে আজকে একটা পার্টির আয়োজন করা হয়েছে। কীরকম কী আয়োজন চলুন দেখি গিয়ে।
পাপান কইছে।
খোল খোল, এবার খোল। হ্যাঁ,
Happy new year.
Happy new year.
Happy new year ছোট মিমি।
Happy new year বেটা। Happy new year.
এমনি দিয়েছে, নিজেই বলছে আমাকে।
সবাই মিলে এক গাড়িতে ঠাসাঠাসি করে বসেছি, শীতকাল বলেই হয়তো সম্ভব হয়েছে এটা। প্রথমে ভেবেছিলাম যে পাপান ভাইয়ের সাথে সৌরভ ভাই চলে যাবে, আমাদের কোনো অসুবিধে হবে না, কিন্তু সৌরভ ভাইয়ের ভীষণ ঠান্ডা লেগেছে। আর এখান থেকে আপনারা জানেন যে দশ বারো কিলোমিটার মতন রাস্তা, তাই ভাইকে আমরা নিয়েই নিয়েছি আমাদের কাছে। তাই ওই ভাই বোনেরা একটু কষ্ট করে যাওয়া ঠিক আছে। পৌঁছে গেছি আমরা, তবে এতটা ভিড় আনএক্সপেক্টেড ছিল, আমরা গাড়ি পার্কিংয়ের জায়গা পাইনি। উত্তমকে একটা বাগানের মধ্যে গিয়ে গাড়ি পার্ক করতে হয়েছে, ওটাও মাদার্স হাটের এদেরই প্রপার্টি। আমরা এখানে ওয়েট করছি উত্তমের জন্য, ও আসলে পারে আমরা ভেতরে যাব। তবে যেখানে পার্টির আয়োজন করা হয়েছে সেই জায়গাটা পুরো ফুল, মানে হাউসফুল, সেখানে কোনো মানে সুযোগই নেই যাওয়ার। তো আমরা এখন এখানে আলাকাটেই বসবো, বুফেতে আমরা চান্স পাইনি, আরও আগে আসতে হতো, কিন্তু কি করব বলুন, রাতের খাবার দাবার তৈরি করে তাদেরকে খাইয়ে দাইয়ে আসতে আমার একটু একটু দেরি হয়েইছে। আর আমার জন্য সকলের দেরি হয়েছে, আমার জন্য সকলকে স্যাক্রিফাইস করতে হলো আজকের প্রথম দিনটা। আমার ভীষণ খারাপ লাগছে। আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি, এখানেও লম্বা ওয়েটিং লিস্ট। তবে দিদি আর রূপা প্রথম থেকেই বলছিল আলাকাটেই বসবে, ওরা বুফেতে যাবে না। আর বুফেতে যে মেনুগুলো রয়েছে সেখানে ভেজ আইটেমের অপশান একেবারে নেই বললেই চলে, সেই কারণে আমাদেরও একটু অসুবিধেই হতো। ওই বলে না, ভগবান যা করে ভালোর জন্যই করে। আর একটা কথা বলি, এই বিল্ডিংটা বা এই পোর্শনটা যখন ওনারা করেন তখন ভেবেছিলাম যে এই ওয়েটিং লিস্টের সমস্যাটা মনে হয় গেল এই বিশেষ দিনগুলোতে বা ফেস্টিভ সিজনে, কিন্তু না, মানুষ এত ভালোবাসে মাদার্স হাটে আসতে, আর আমরা এত পরিমাণে আসি, আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন যে এদের খাবারের কোয়ালিটি, বিহেভিয়ার সব কিছু এত ভালো। কিন্তু আজকে গেস্ট এত বেশি এসেছেন যে ওনারা হ্যান্ডেল করতে পারছেন না। প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলাম, তাতে সমস্যা ছিল না, কিন্তু এসে যখন আমরা টেবিলটা পেলাম তখন টেবিলটা ক্লিন হয়নি। আর পাঁচ দশ মিনিট আমরা দাঁড়াতেই পারতাম, তাও ঠিক ছিল। তারপরে আবার কি পনেরো মিনিট ওই টেবিলে বসে থাকার পরে টেবিলটা ক্লিন করা হলো।
ড্রাই চিলি মাশরুম একটা, আর হচ্ছে একটা হলুদ ঠাকুর বাড়ির হলুদ পোলাও আর রাজবাড়ি ছানা। হ্যাঁ, ডিজার্টে শুধু পরে দেখবো। তারপর ওইটা ট্রাই করবে। ডাবের পায়েস হবে? এক্সকিউজ মি, ডাবের পায়েস হবে? ডাবের পায়েস এক। আমাদের চাটা না আগেই সার্ভ করবে।
যাই হোক, এত ভিড়ের মধ্যে অর্ডার তো আমরা দিয়ে দিয়েছি, কোনো ভাগে ভাগে অর্ডার করিনি। স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট সব একসাথে অর্ডার করে দিয়েছি। ওরা নিয়েছে নলেন গুড়ের এখানে একটা খুব সুন্দর পেস্ট্রি পাওয়া যায় সেটা, আর আমরা নিয়েছি ডাবের পায়েস। আমার ডাবের পায়েস খেতে ভীষণ ভালো লাগে, আমি কোনোদিনও বাড়িতে বানাইনি, ইচ্ছা আছে একবার বাড়িতে আমি ট্রাই করব।
আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের চা চলে এসেছে, চলুন চাটা আগে খেয়ে নিই। মাদারসাটের ঠাকুরবাড়ির ছানার ডালনা, আসলে ছানার কোফতাকারি আমার ভীষণ ফেভারিট। এখানে যে থালি পাওয়া যায় সেই থালিতে ওনারা এই ছানার কোফতা একটা করে দিয়ে থাকেন। ওখানেই প্রথম আমি টেস্ট করেছিলাম, তারপরে জিজ্ঞেস করাতে ওনারা বলেছিলেন যে আলাদা করে যদি আমি নিতে চাই তো আমি এটা অর্ডার করতেই পারি, এখানে সেই সুবিধাও রয়েছে। আমাদের খাবার চলে এসেছে। খেতে খেতে আর একটা কথা বলি, যখন এই প্লেটগুলো ওনারা সার্ভ করলেন বেশিরভাগ প্লেটেই খাবার লাগা ছিল। কি করব বলুন, তিনশো পঁয়ষট্টি দিন ওনারা ভালো সার্ভিস দেন, দু একদিন তো মানুষের বাড়িতেও এরকম সমস্যা হয়, তাই সবটা মানিয়ে নিয়ে কিছু মনে করলাম না। প্লেটগুলো বলাতে সাথে সাথে চেঞ্জ করে দিয়েছেন ঠিকই, কিন্তু একটা বিষয় বলতেই হয়, হাইজিন মেনটেন একটু এদিক ওদিক হলেও খাবারের স্বাদের সাথে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ ওনারা করেননি। অসাধারণ প্রত্যেকটা খাবারের স্বাদ। এটা নিয়ে আমরা ভীষণ টেনশানে ছিলাম যে খাবারটা আজকে ঠিকঠাক আসবে তো, স্বাদ উল্টোপাল্টা হয়ে যাবে না তো, কিন্তু না, সত্যি খাবারের কোয়ালিটির সাথে স্বাদের সাথে নো কম্প্রোমাইজ। খাবারগুলো দেখেই বোঝা যাচ্ছে এত ডিলিশিয়াস, মানে সত্যি অসম্ভব সুন্দর। আমরা তো ননভেজ খাই না, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন বিভিন্ন ভ্লগে, দিদি একেবারেই কি তুমি খাও না? হ্যাঁ, একেবারেই আমি মাছ মাংস ডিম খাই না, তবে পেঁয়াজ রসুনটা খাই। এখনও পেঁয়াজ রসুন ছাড়তে পারিনি, চেষ্টা করছি ওটাও ছেড়ে দেওয়ার। বাড়িতে খুবই কম খাই পেঁয়াজ রসুন, কিন্তু এই বাইরে আসলে খাওয়া হয়ে যায়। আর আমার এই নিরামিষ খাওয়া শুরু হয়েছে কিন্তু সেই কাশ্মীর থেকে, এর আগেও আপনাদেরকে আমি এটা শেয়ার করেছি। শেষ ভালো যার সব ভালো তার। বছরের শেষ দিনও ভীষণ মজা করেছি, আর আজকের বছরের প্রথম দিনের শেষটা খুব ভালোভাবে কাটলো। এত সুন্দর সুন্দর খাবার খেয়ে মনটা ভরে গেল। আর দেখলেন এই পোর্শনটা কি সুন্দর সাজিয়েছে, আমাদের কপাল খারাপ তাই ওখানে বসতে পারিনি। যাই হোক, এখন ফিরছি বাড়ি এক রাশ মুগ্ধতা নিয়ে। আপনাদের যদি আজকের ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।